হতে চাই যিনি আমরা যে কেউ কোনো আলোচনা করার আগে ওনার অনুমতি নিয়ে কথা বলবে, আর কোনো পক্ষের কথার ভিতরে যেন কেউ আমরা কোনো কথা না বলি, ঠিক আছে? কোনো ধরনের উত্তেজনাধর্মী কোনো কথা বলা যাবে না। এখানে কাগজপত্রের বিষয়, কাগজপত্র যার জমি তার, তার কথাই বলবে বিষয়টাতেই। তো আমি এখানে আমি মুরব্বী আপনার অনুমতি নিয়ে আমি প্রশ্ন করতে চাচ্ছি, আপনি যদি অনুমতি দেন, আপনার অনুমতি সাপেক্ষে যে বাদী বাইরে আসেন। সাং সৈয়দপুর, ডাকঘর হাতিয়াদি, থানা মনোহরদী, জেলা নরসিংদী। আপনি একটু সামনে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি কেন অভিযোগ করেছেন আপনি আমাদের কাছে, কি সমস্যা ছিল?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা এদিকে যান।
বোন বোন না না বোন, কি আরাম।
আরে আপনি এই সামনে যান, এনে হ্যাঁ হ্যাঁ।
ভালো আছি।
এই চেয়ার নাই একটা, এই একটা চেয়ার দাও সাই।
বলতেছি।
তারপরে
এখানে বল।
এই সমস্যা। এখন আপনি কি চাচ্ছেন আমাদের কাছে, মানবাধিকারের কাছে? এর একটা সুস্থ সমাধান চাচ্ছেন আপনি। ধন্যবাদ আপনাকে।
সভাপতি সাহেবের অনুমোদন এই খালাম্মা, এই খালাম্মা,
বলেন।
হ্যাঁ আচ্ছা, এই ক্যামেরা, আপনার যে অভিযোগটা করছেন হিউম্যান মানবাধিকারের কাছে, হ্যাঁ, এই অভিযোগ করার আগে কি আপনার এই রাস্তা বেড়া ছিল? বেড়াটা দিচ্ছেন কতদিন হয়? কতদিন হয় বেড়াটা দিচ্ছেন কতদিন হয়? এটা তো সবার চলাচলের রাস্তা, ঠিক না? আপনারা চলেন সবাই, এলাকার মহল্লা সবাই চলে। বেড়া দেওয়ার কি সবার ক্ষতি হইতেছে না?
মাননীয় সভাপতি সাহেব, আপনার অনুমতি সাপেক্ষে বিবাদী মুরাদ ভাই যার বিরুদ্ধে উনি অভিযোগ করেছেন, নিশ্চয়ই আপনারা ওনার বক্তব্য শুনেছেন সবাই, আপনিও শুনেছেন। তো এই বিষয়ে আপনার কি মতামত এবং আপনার কি বলার আছে, আপনি কি বলবেন?
হ্যাঁ জামু জামু
ভাই একটু দাঁড়ান।
একটা দরবারে আছে।
হ্যাঁ, এই সামনে দেখা।
মিলন ভাই।
রাখেন।
আচ্ছা, পরে কথা কইতেছি দরবারে।
মাপ মানে খুঁটি মুটি উঠায় ফেলছে। এবং আমাদের যে জায়গা কি আছে পুরা সম্পত্তি নিয়ে আমাদের তার মাঝে এই সম্পত্তিগুলো পড়ে। তো এখন এই মামলা অনুযায়ী মনে করেন না, ওরা বলছে যে আমি নাকি বাগদার কাটছি, আপনারা আমি বলে দিচ্ছি কে রাস্তা দিছে, কে রাস্তা বেড়া দিছে, কে বাগদার কাছে, সব
আরে ভাই বলুন আরে বল।
এতটুকু আমার মামলা চলমান আছে। তাহলে মামলা থেকে যদি রায় আসে তাদের পক্ষে, আলহামদুলিল্লাহ আমি দিয়ে দেবো। আমি এইভাবে সবাই বলছি, সমাজের সবাই। কিন্তু ওরা জোরপূর্বকভাবে চাইতেছে যে রাস্তা নেওয়ার জন্য আমার বাড়ি ঘর ভাঙ্গা নিয়ে, এই কারণে বেড়া দিতে ওরা। এতটুকু আমার বক্তব্য।
আচ্ছা, ইয়া সভাপতি
জি বল বলেন।
ইয়া, আচ্ছা, এই যে আপনার জায়গার কথা বলছেন, তিপ্পান্নের কথা বলছেন, এই জায়গাটা কি আমরা যেখানে অবস্থান করছি এখান থেকে নিয়ে সি আছে?
হ্যাঁ, এখান এখানটা রাস্তাটা নিয়ে, হ্যাঁ ঠিক আছে, এখান থেকে নিয়ে আর বিভিন্ন জায়গায় জায়গায় আছে।
আপনারা কি মোল্লা?
হ্যাঁ, আর একটা হ্যাঁ মোল্লাবাড়ি।
আপনাদের মোল্লা বাড়িটা বলা হয় এখানে কয়টা পরিবার আছে?
এখানে তো মোল্লাবাড়িতে মনে করেন আমাদের শুধু এই বাড়িটুকু, এই বাড়িটুকু মোল্লাবাড়ি, আর পাঁচ পাঁচ ছটা পরিবার।
এই জোতের মালিক কয়জন আছে?
জোতের মালিক এখানে শুধু আমরা একজন, আর খোকা ভাই আছে, খোকা ভাইরা খোকা ভাইরা আমরাই।
এই রাস্তাটা যেটা, এই রাস্তাটা যেটা আছে, রাস্তা কয়জনের অংশ কিন্তু?
রাস্তা অংশ এখনো এটা মাপ যোগ যেহেতু ওরা মাপ আইনা বলতেছে যে এক প্রকার মাপ আইনা বলতেছে যে এতটুকু গেছে, যা কাগজপত্র মাপ হয় নাই, মৌখিক মাপ হয়েছে।
কাগজপত্র কাগজপত্র মাপ হয়েছে নাকি এমনি মৌখিক?
তারা আমি নিয়ে এসে মাপ নিয়ে, আমি আমি নিয়ে নাই, ওরা নিয়ে এসে আমার বলছে যে পারিবারিক মাপ হিসাব মাপছে। তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে কাকা আপনি থাকেন। তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তোরা তোকে যান, কাগজপত্র কোনো ইয়ে হয়েছে না।
কাগজপত্র অনুযায়ী মাপ হয়েছে না, নকশা অনুযায়ী মাপ হয় নাই।
হ্যাঁ, আমি বলছি যে দেখ এটা আমি কিন্তু সীমানা মাপতে পারবো না, আমার জায়গা না মাপতে পারবো না। আমি যদি রায় আসে আমি দরকার বলে এক হাতের জায়গা দুই হাত দিব। আমি সমাজের আশেপাশে রসুলপুর বাসুলিন মুদা সবারই আমি এই কথা বলছি, ময়মপুরের ভিতরে
রাস্তা সবাই চলাচল করে, আপনারাও চলাচল করেন, এই যে এলাকার যারা সমাজে বাস করে সবাই চলাচল করে, আর রাস্তা দিতে যে অসুবিধা, যে রাস্তা প্রশস্ত হয়, আপনাদের কোনো সমস্যা আছে?
সবাই সবার জন্য এদিকে লিও। আমার কোনো সমস্যা নেই।
ধন্যবাদ। মাঝখানে আমি একটু কথা বলতে চাই। হ্যাঁ।
পরে।